শিমুল আর পরাগের কাছে সব সত্যি জানতে পেরে প্রতীক্ষাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে মধুবালা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে জজ সাহেব বলতে থাকে, আসলে সঠিক সাক্ষী পাওয়ার ভিত্তিতেই এই কেসের রায়টা একটু পাল্টাতে হয়েছে। একটু বললে ভুল হবে, এটা আমূলই পাল্টে গেছে, পুরোপুরি পাল্টে গেছে রায়। তাই আমার জীবনেও এটা একটা বড় অভিজ্ঞতা। এরকম কেস আমি আজ পর্যন্ত একটাও পাইনি, তাই আমারও নিজের জীবনে অভিজ্ঞতা হলো। তাই রায়টা জানাতেও আমার খুব ভালো লাগছে। আর তাছাড়া আমি জানি আপনারাও খুব আগ্রহী এই রায় জানার জন্য। সবাই অধীর আগ্রহে বসে আছেন যে আজকে রায় কি হতে পারে। তাই এখনই আপনাদের কাছে আমি জানিয়ে দিচ্ছি যে আজকে রায় কি হচ্ছে। এই কেসে শিমুল ব্যানার্জি বেকসুর খালাস পাচ্ছে, যা শুনে পরাগ, সুচরিতা, শীর্ষা সহ বিপাশা সহ সবাই খুশি হয়ে যায়। তারপরে জজ সাহেব বলতে থাকে, তার উপর কোনো রকম কোনো দোষ নেই। আর তা শিমুল ব্যানার্জিকে মেরে ফেলা মারতে চাওয়ার অপরাধে পলাশ ব্যানার্জিকে 7 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হলো আর 50,000 টাকা জরিমানা। যদি না দেয় তাহলে আরো 1 বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হলো। যা শুনে পলাশ দাঁড়িয়ে গিয়ে বলতে থাকে, না না জজ সাহেব, এটা অন্যায় হলো, এটা অন্যায় হলো, আমি কিছু করিনি, আমাকে মিথ্যাভাবে ভাসানো হলো। ঠিক তখনই পুলিশ এসে টানতে টানতে পলাশকে ওখান থেকে নিয়ে যায়। আর প্রতীক্ষা চিৎকার করতে করতে বলতে থাকে, না পলাশকে ছেড়ে দিন, পলাশকে ছেড়ে দিন, না জজ সাহেব প্লিজ, আমি একজন মেয়ে মানুষ, আমার স্বামী চলে গেলে আমি কি করে থাকবো, প্লিজ রায়টা একটু পাল্টে দিন, পাল্টে দিন, এই বলে চিৎকার করতে থাকে প্রতীক্ষা। কিন্তু জজ সাহেব রায় ঘোষণা করে ওখান থেকে উঠে চলে যায়। তারপরে প্রতীক্ষা পলাশ পলাশ করতে করতে চিৎকার করতে করতে বাহিরে চলে যায়। ওইদিকে সবাই বেরিয়ে গেলেই তখন বিপাশা আর সুচরিতা বলতে থাকে, পরাগ ভাই, আজকের এই দিনটা এসেছে একমাত্র তোমার জন্য, না হলে তুমি যদি এই সাক্ষী না দিতে তাহলে শিমুল কিছুতেই এই শাস্তিটা দিতে পারতো না পলাশকে। তখনই পরাগ বলতে থাকে, কি বলছো তোমরা বলো, আজকের এই দিনটার জন্যই তো আমি নিজেকে প্রস্তুত করেছি। আমি যদি এতটুকু না করতে পারি তাহলে আমি শিমুলের কিসের স্বামী বলো? শিমুলের প্রতি আমিও তো কম অন্যায় করিনি, আমিও অনেক অন্যায় করেছি জীবনে, তাই এতটুকু করে অন্তত নিজের পাপের প্রায়শ্চিত্ত তো করতে পারলাম। আর শিমুলের মতো ভালো মেয়ের কিচ্ছু হতে পারে না, ও আমাদের জন্য কম কিছু করেনি, সবার জন্য অনেক করেছে। কিন্তু পলাশ আর প্রতীক্ষা যা করেছে তা ক্ষমার অযোগ্য। যা শুনে খুশি হয়ে যায় বিপাশা আর বলতে থাকে, ভাই তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো বিশ্বাস করো, আজকে আজকে তুমি এতটা করবে আমরা কিছুতেই ভাবতে পারিনি। তুমি যদি আজকে সাক্ষী না দিতে তাহলে ওরা শিমুলকে ফাঁসিয়ে দিত, এতক্ষণে পলাশের জায়গায় শিমুলই জেলে থাকতো। যা শুনে পরাগ বলতে থাকে, না না বিপাশা দি, কি বলছো, আমি থাকতে শিমুলের এরকমটা আমি কোনোদিনও হতে দিতে পারি না, কারণ ওরা যথেষ্ট পরিমাণ অন্যায় করেছে, ওদের অন্যায়ের শাস্তি ওদের পাওয়া দরকার। আর তাছাড়া পলাশকে শাস্তি দিয়ে বিশ্বাস করো আমার একটুও খারাপ লাগছে না, ওরা যেটা করতে চেয়েছিল আর যা করার চেষ্টা করেছিল সেটা অন্যায়। তাই এই যে 7 বছর ওর জেল হয়েছে, এই 7 বছরে যদি ও নিজেকে একটুও পাল্টাতে পারে না, আমি নিজেকে ধন্য মনে করব, ও দাদা হিসেবে সার্থক মনে করব। ও এই 7 বছরে সবার সাথে থেকে নিয়ম কানুনগুলো দেখে নিজেকে একটু হলেও পাল্টাতে পারবে, তখন আমার ভালো লাগবে।
তখন কথা শুনে বিপাশা খুশি হয়ে যায়। তারপরে শিমুল কাঁদতে থাকে। তখন পরাগ বলে, কি ব্যাপার শিমুল, তুমি কাঁদছো কেন বলো? তখন শিমুল বলে, বিশ্বাস করো পরাগ, আমি এই দিনটা একদমই চাইনি। আমি চাইনি ওদেরকে শাস্তি দিতে, যতই হোক না কেন ও তো আমার দেবর, আমি চাইনি ওকে শাস্তি দিতে। তবে কি করব বলো, আমার হাতে কি কিছু ছিল? আমি কি কিছু করতে পারতাম বলো? তখন পরাগ বলে, না শিমুল, একথা একদম বলবে না। তুমি কি করবে? ওরা যা করেছে, যে অন্যায় করেছে, সেটা শাস্তি ওদেরকে পেতে হতো। তাই ওরা যেটা করেছে না, তার শাস্তি ওরা পাচ্ছে। একদম তুমি মন খারাপ করবে না আর নিজেকে একদম দোষারোপ করবে না। তখনই শিমুল বলতে থাকে, মাকে গিয়ে বা কি জবাব দেবো বলো? মা তো মনে করবে আমি ইচ্ছে করে ওনার ছেলেকে ফাঁসিয়েছি। তখন পরাগ বলে, মা তো এমনই বলো, মাকে নিয়ে তোমার একদম ভাবতে হবে না। মা সারা জীবনই একরকম হয়ে গেল, থেকে গেল। ওনার চোখে কোনোদিনও অন্যায়টা অন্যায় মনে হলো না, আর যেটা ন্যায় সেটা ন্যায়ও মনে হলো না। তাই মাকে নিয়ে একদম ভাববে না তুমি। এই বলেই পরাগ শিমুলকে সান্ত্বনা দিতে থাকে। তারপরে পরাগ বলতে থাকে, চলো বাড়ি যেতে হবে তো। এই বলেই ওখান থেকে বেরোলেই শিমুলকে সবাই মালা পরিয়ে ফুলের তোড়া দিয়ে হিপি হুররে করতে থাকে, সবাই আনন্দ করতে থাকে। তখন প্রতীক্ষাকে বসে বসে থাকতে দেখে শিমুল এগিয়ে আসে, এসে বলতে থাকে, প্রতীক্ষা দেখো, আমি চাইনি যে তোমার স্বামীর শাস্তি হোক, কিন্তু তোমরা যেটা করেছো তার জন্যই তোমাদেরকে কোর্ট সাজা দিয়েছে। সেটা আমি কি করব বলো, আমার কিচ্ছু করার ছিল না। তখনই প্রতীক্ষা বলতে থাকে, শোনো, খুব আনন্দ হচ্ছে তাই না? একদম জ্ঞান দিতে আসবে না আমাকে, একদম এগুলো বলতে আসবে না। তখনই বিপাশা বলতে থাকে, শিমুল তুই কাকে কি বলছিস? তোমার একটুও লজ্জা করে না না প্রতীক্ষা? এত কিছুর পরেও এরকম করে কথা বলতে পারছো তুমি? শোনো, তোমার না স্বামীও নেই এখন, আর তোমাকে খাওয়ানোর পড়ানোর দায়িত্ব হলো তোমার স্বামীর। এখন তুমি কি খাবে কি পড়বে একবার চিন্তা করেছো? এই শিমুলে যদি তোমাকে দয়া করে তাহলে যদি তুমি খেতে পারো। এখনো শিমুলের কাছে ক্ষমা চাও। তখন শিমুল বলতে থাকে, তোমরা তো জানো আমি এরকম অন্যায়টা করতে পারবো না। ও যদি এখনো বাড়ি যায় আমি ওকে ফেলে দিতে পারবো না। ওর খাবার পড়ার কোনো সমস্যা হবে না, শুধুমাত্র ওরা যেন নিজের ভুলটা বুঝতে পারে। তখনই প্রতীক্ষা এই কথায় উত্তরে দুহাত জোর করে বলতে থাকে, শোনো, হাত জোর করে বলছি, প্লিজ আমাকে জ্ঞান দেবে না, এখান থেকে যাও। তখনই পরাগ বলতে থাকে, শিমুল চলো বাড়ি যেতে হবে আমাদের, আর ওদেরকে বলে কোনো লাভ নেই। তারপরে দেখা যাবে বাড়িতে গেলেই মধুবালা শিমুলকে বলতে থাকে, নাও বৌমা, তোমার মনের আশাটা পূরণ করেছো তো? আমার ছেলেকে জেলে পাঠিয়ে ছাড়লে তোমার মনের ইচ্ছে পূরণ হয়েছে তাই না? এটাই তো ইচ্ছে ছিল তোমার যে আমার ছেলেটাকে তুমি জেল খাটাবে, জেলে পাঠাবে। তখনই পরাগ চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে, আর ওইদিকে প্রতীক্ষা মনে মনে হাসতে থাকে এইসব কথাগুলো শুনে। তারপর শিমুল কিছুই বলে না। তখনই মধুবালা বলতে থাকে, নাও আমার ছেলেটাকে জেল খাটাতে পেরে তোমাদের আনন্দ হচ্ছে। কিরে পরাগ? তখনই পরাগের দিকে তাকিয়ে মধুবালা অবাক হয়ে যায়। পরাগ এগিয়ে আসলেই মধুবালা বলতে থাকে, ও কি পরাগ, তুই তো সুন্দর করে হাঁটতে পারছিস, তার মানে তুই সুস্থ হয়ে গেছিস? তার মানে এতদিন তুই নাটক করেছিলি তোর বউয়ের কথায়, তোর বউ যা বলছে তুই তাই শুনছিস? আমি এতদিন এতটা ভাবিনি যে তোরা দুজন মিলে এভাবে আমার ছেলেটাকে ফাঁসাবি। তখন এ কথা শুনে পরাগ অবাক হয়ে যায় আর বলতে থাকে, মা এগুলো কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে? শোনো, তোমার ছেলে না তোমার বৌমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, মেরে ফেলতে চেয়েছিল। শুধুমাত্র বৌমাকে যে মারতে চেয়েছিল তা নয়, তোমার ছেলে আর ছেলের বৌমা মিলে আমাকেও মেরে ফেলতে চেয়েছিল, আর তুমি তাদেরকে সাপোর্ট করছো?
তোমার কি হয়েছে মা? তোমার যে ছেলে খুন করতে চেয়েছে তোমার বৌমাকে, তাকে তুমি সাপোর্ট করছো? তোমার চোখে তুমি দেখতে পাচ্ছ না? তখনই একথায় প্রতীক্ষা বলতে থাকে, দাদা তুমি তো সব থেকে বড় অন্যায় করেছো, তুমি মিথ্যে কথা বলেছো, তুমি আমাদেরকে সবাইকে ঠকিয়েছো তোমার অসুস্থতার কথা বলে। তুমি যে ভিতরে ভিতরে এতটা করে রেখেছো তাকে আমরা জানতাম নাকি? এখন যদি পুলিশকে গিয়ে বলি যে তুমি তাদেরকেও ঠকিয়েছো এই মিথ্যে নাটক করে, তখনই পরাগ বলতে থাকে, ও আচ্ছা তুমি পুলিশকে গিয়ে বলবে? যাও না প্রতীক্ষা, গিয়ে বলো না, দেখি পুলিশ কি করে। তখন এ কথার উত্তরে শুনে প্রতীক্ষা বলতে থাকে, দেখেছো মা, শিমুলের কথায় কেমন ভাবে দাদা পাল্টে গেছে, দাদাকেও একদম শেষ করে ছেড়েছে মা। তোমার ওই ছেলেকে তো জেলে পাঠিয়েছে আর দাদাকেও ওর দলে টেনে নিয়েছে, তুমি দেখতে পাচ্ছ? তখনই একথা শুনে শিমুল বলতে থাকে, শোনো প্রতীক্ষা, জীবনে অনেক মানুষ দেখেছি, তোমার মতো খারাপ এরকম মেয়ে মানুষ আমি কোনোদিনও দেখিনি। এই কথাই বলে যে চোরের মায়ের বড় গলা, তোমার স্বামী আমাকে মেরে ফেলতে চেয়েছিল, এমনকি আমাকেও না, ওর বড় দাদাকেও মেরে ফেলতে চেয়েছিল, আর তুমি কিনা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় কথা বলছো। শোনো, তোমার যদি এ বাড়িতে থাকতে হয় তাহলে আমার নির্দেশে থাকতে হবে, না হলে তোমাকে বাড়ি থেকে বের করে ছাড়বো আমি। যা শুনে প্রতীক্ষা বলতে থাকে, শুনেছো মা, শুনেছো কি বলছে? তখনই মধুবালা বলতে থাকে, হ্যাঁ কান আছে শুনছি, চোখ আছে দেখছি। তখনই শিমুল বলতে থাকে, মা তুমি দেখতেও পাও নাকি? আমি তো জানতাম না যে তুমি দেখতে পাও। এ কথা শুনে মধুবালা অবাক হয়ে যায়। তারপরে পরাগ বলতে থাকে, মা তোমার কি হয়েছে বলো তো? যেই বৌমা তোমার জন্য এত কিছু করলো তাকেই তুমি এরকম করে দোষারোপ করছো, তাকেই ভুলে গেলে তুমি? যেই আমি তোমাকে খাটিয়ে সবসময় খেটে খাওয়াতাম, তার পক্ষ না নিয়ে তুমি যেই ছেলে খুন করতে চেয়েছে তোমার ছেলে বৌমাকে, তার পক্ষ নিচ্ছ তুমি? কি হয়ে গেল তোমার? আসলে তুমি না তোমার ছেলে মেয়েদের শিক্ষা দিতে পারোনি, ভালো করে মানুষ করতে পারোনি, তাই তো তুমি পাল্টাতে পারোনি। না হলে তোমার এরকম একটা মেয়ের ঘর করে দিল এই শিমুল, না হলে তোমার মেয়েটার অবস্থা হতো কি তুমি চিন্তা করেছো? তুমি কিনা এই বৌমাকে দোষারোপ করছো? এই কথাগুলো শুনে মধুবালা অবাক হয়ে যায়। তারপরে শিমুল আরো বলতে থাকে, শোনো মা, এই মেয়ে না এখানে থাকলে তোমাকেও যে ছেড়ে দেবে তা কিন্তু নয়, তোমাকেও মেরে ফেলার চেষ্টা করবে, তোমাকেও মেরে ফেলতে পারে। তাই আমি বলছি মা, ওকে তুমি বাপের বাড়িতে পাঠিয়ে দাও, যা খরচ লাগে আমি পাঠিয়ে দেবো। তখন একথা শুনে প্রতীক্ষা বলতে থাকে, দেখেছো মা, দেখেছো মা, আমাকে তাড়িয়ে দিতে চাচ্ছে, ওরা এই বাড়ি পুরো দখল করবে, দেখো তোমাকেও বাড়ি থেকে বের করে ছাড়বে। তখনই মধুবালা শিমুলকে বলে ওঠে, তোমার কথায়? হ্যাঁ তোমার কথাই তো এখন সবকিছু চলবে, তোমার কথাই তো শুনতে হবে তাই না? তখন শিমুল বলে, না মা, তোমার বাড়ি, আমার কথা কেন শুনতে হবে তোমাকে? তবে তোমাকে আমি সতর্ক করে দিলাম, ওরা কিন্তু মানুষ না, ওরা মেরে ফেলতে দ্বিধাবোধ করে না। তখনই পরাগ বলতে থাকে, শোনো মা, তোমাকে বলতে বাধ্য হচ্ছি, তুমি এখনো পাল্টালে না, আর কবে পাল্টাবে? এত বয়স হলো। যা শুনে মধুবালা চমকে যায়।